আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি গান গাইব, কেন হলো দেখারে তোমারে দেখলাম। এই কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কেন হলো দেখারে তোমারে দেখলাম বন্ধু, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কুড়ুল মেরেছি, নিজের হাতে নিজের মাথায় কুড়ুল মেরেছি আমি, এই নিজের হাতে নিজের মাথায় কুড়ুল মেরেছি, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। নেবেছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা, এই নেবেছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, এই দুঃখে যারে যাদের জীবন গড়া দুঃখ মিয়া নাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারালাম এ জীবনে, যারে আমি একেবারে হারালাম। তোমারে দেখিলাম গো, কেন হলো দেখারে, তোমারে দেখলাম। ও বন্ধু, এই কেন হলো দেখারে, তোমারে দেখলাম। যারে আমি একেবারে হারালাম এ জীবনে, যারে আমি একেবারে হারালাম। তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। বন্ধু, তোমায় দেখে মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া বেড়াই পাগল তোর সালাম বন্ধু, এই দূরে খুঁজে বেড়াই পাগল সালাম। যারে আমি যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম।